Didunsknittingworld আমি যে দড়ি উলের বেগি সোয়েটারটা শুরু করেছিলাম, এটা আজকে পুরো দুদিকে পুরো বডি হয়ে গেছে। এবার আমার প্রথমে কাজ হলো গলার বর্ডারটা করা। গলার বর্ডারটা করতে হলে এটা চার কাটা দিয়ে করা সম্ভব না, দু কাটা দিয়ে করব। তাই আমি এক পাশের কাজ খোলা রেখেছি। খোলা রেখে একদিকে কাজ বন্ধ করে দিয়েছি ঘরগুলো, আর একদিকের ঘরগুলোকে আমি কাটায় রাখিনি। কাটায় রাখলে কি হবে, খুলে যাবে, আর কাটাটা থাকলে আমার এখানে গলার বর্ডারটা করতে অসুবিধা হবে। তাই আমি একটা সুতোর মধ্যে রেখে দিয়েছি। এই দেখো, সুতোর মধ্যে রেখে দিয়েছি। রেখে এবার আমি এদিক থেকে বাঁদিক থেকে, এটা বাঁদিক, বাঁদিক থেকে ঘর তুলে ডান দিকে যাব, গিয়ে আমি বর্ডারটা বুনবো। বর্ডারটা বোনার পর আমি কাঁধটা জোড়া লাগাবো। কাঁধ জোড়া লাগাবার পর আমি হাতের ঘর তুলব। এদিক থেকে দুদিকে একরকমই, এদিক থেকে আমি হাতের ঘর তুলব, তুলে হাতের নিচ দিকে নিয়ে যাব। সেটা আমি পরে দেখাবো। আজ আমি গলা বর্ডারটা দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এটা উলটা একটু বেশি মোটা তো, তাই করতেও আমার একটু অসুবিধা হচ্ছে। এই দেখো, গলার ঘরগুলো আমি কাটায় তুলে নেব। প্রথম ঘরটা থেকে তুলে নেব, এক। এখানে প্রত্যেকটাতে তুললে কি হয়, ঘর মানে বর্ডারটা ছোটও হতে পারে। যদি মনে হয় যে ছোট হবে, তখন মাঝে মাঝে আমি আরেকটা করে ঘর, এক্সট্রা ঘর তুলে নেব। সব সোয়েটারেই করতে হয় জিনিসটা। এইভাবে আমি তুলে নিতে দেবো। যে জায়গাটা রাউন্ড শেপ হয়েছে সেই জায়গাটা একটু লক্ষ্য করবে।
এই দেখো দুই পার্টের গলার ঘরগুলো তুলে নিচ্ছি। এটা আমি মেলে ধরে তোমাদের দেখাতে পারবো না, কারণ ঘরগুলো খুলে যাচ্ছে। মোটা তো ঘর কিন্তু বেশি নয়, কিন্তু মোটা উল বলে এ কাটায় ধরছে না। এবার আমি একটা ঘর সোজা একটা ঘর উল্টো করে 4-5 কাটা বুনবো গলার বর্ডার। গলার বর্ডার বোনার পর তোমাদের শেষ হয়ে গেলে দেখাবো। তারপরে কাঁধ, আরেকটা কাঁধ বাকি ছিল তো জোড়া লাগানো, সেটা জোড়া লাগাবো। এবার আমি এক ঘর সোজা এক ঘর উল্টো বুনবো। এটা হাতে ধরা যাচ্ছে না। প্রথম ঘরটা আমি উল্টোভাবে তুলে নিলাম, তুলে এক ঘর সোজা বুনবো, সোজা, সামনে সুতো উল্টো। এটা তো জানোই, এগুলো তো দেখাবার দরকার নেই। এইভাবে পুরো কাটা আমি বুনে যাব। উল্টো আর এক ঘর সোজা, এইভাবে পুরো কাটা বুনবো। নেক্সট কাটাও এইভাবেই বুনবো, সোজা জায়গায় উল্টো, উল্টো জায়গায় সোজা, তারপরে কাটাও এভাবে বুনবো। এরপরে কাটা দেখবো কতটুকু চওড়া হয়েছে, তারপর বন্ধ করে দেব। এভাবে আমি পুরো কাটা করে যাব, সোজা উল্টো সোজা, এইভাবে আমি করে যাই। এখন আর দেখার প্রয়োজন নেই, তারপর হয়ে যাক, তারপর আবার দেখাবো। লাস্ট কাটা এলে ঘর যখন বন্ধ করতে হবে তখন তোমাদের দেখাবো, নইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। কারণ এক কাটা করতেই আমার অনেক টাইম লেগে যায়, আমি আঙ্গুল দিয়ে ধরতেই পারছি না। এই যে দেখো গলার বর্ডার, গলার বর্ডারে আমার 4 নম্বর কাটা হয়ে গেছে, অর্থাৎ 4 লাইন হয়েছে। 5 লাইনের সময়, 5 কাটার সময় আমি গলার ঘর বন্ধ করব। এই যে ঘুরিয়ে কাঁধের একদিক বন্ধ করেছিলাম আগে বলেছিলাম, দু কাটা দিয়ে আমি গলার ঘর তুললাম। তুলে এখন আমার বন্ধ করবার সময়, এই বন্ধ করছি। ভালো করে লক্ষ্য করো, সোজাটা সোজা বুনবে, উল্টাটা উল্টা বুনবে। যে এটা উল্টো, উল্টোটা উল্টো বুনবে, বুনে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে টেনে আনবে। এটা এই জিনিসটা তোমাদের আমি সব সময় দেখাচ্ছি। এটা সোজা ঘর, সোজাটা সোজা বুনবে, সোজা বুনে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনবে। এটাই প্রসেস। আশা করি বুঝতে পেরেছ। আর এটা আর দেখাবার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। ঘরটা এভাবে বন্ধ করে যাবে। আর আচ্ছা, উল্টো কোনটা বুঝবে দেখো, এটা এই যে গাঁট গাঁট পড়েছে, অর্থাৎ গিট্ঠো গিট্ঠো পড়েছে, এটা উল্টো, উল্টোটা উল্টো বুনবে, এভাবে বুনবে, বুনে উল্টোটা এভাবে টেনে আনবে, এনে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনবে। তারপর সোজা কি করে বুঝবে, সোজাটা উপর দিকে উঠে যাবে আর উল্টোটা পাশে পাশে যাবে, গিট গিট যাবে, সোজাটা সোজা বুনবে। এই যে সোজা বুনলাম, বুনে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনলাম। এটা উল্টো, উল্টো তো বুঝতেই পারছো, গিট গিট পড়ছে, এটা উল্টো, এটা এই যে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনবে। এই উল্টা দিয়ে করতে অনেক কষ্ট হচ্ছে। সোজাটা বুঝতে পারছো লম্বাভাবে উঠে গেছে। এটা আর দেখাবার প্রয়োজন আছে বলে মনে হয় না। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো। পরের ভিডিওতে হাত কি করে তুলবে সেটা আমি তোমাদের দেখাবো।